এটা একদম দায়বদ্ধতার জায়গা যে আন্দোলনের ডাক আসলে দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে পরে পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে এবং এই আন্দোলনের ডাক দেওয়ার পরে এই ডাকে আমাদের যে ভাইয়েরা কিংবা বোনেরা অংশগ্রহণ করেছে নিজের জীবন দিয়েছে একদম খুব গুরুতরভাবে আহত হয়েছে একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সেই ভাইদের বোনদের এবং পরিবারের খোঁজ নেয়া অবস্থা জানা এবং সে অনুযায়ী পাশে দাঁড়ানো একদম আমাদের নৈতিকতার জায়গা থেকে দায়বদ্ধতা একটি সেই জন্য আসলে আমাদের আশা আমরা জানি যে আমাদের আসতে দেরি হয়েছে কিন্তু আপনারা আসলে দেশের অবস্থা দেখেছেন এই ঘটনার পরে বন্যা পরিস্থিতি থেকে শুরু করে দেশের বিভিন্ন অস্থিতিশীল একটা পরিবেশ ছিল তারপর আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি যে দেশের প্রত্যেকটি জেলা আমরা যাব আমাদের মেইন উদ্দেশ্য যে যারা আসলে এই আন্দোলনে ছিল আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের সাথে কথা বলা আমাদের যে ভাইরা নিজের জীবন দিয়েছেন তাদের পরিবারের সাথে কথা বলা অবস্থা জানা আমরা কি করতে পারি কিভাবে পাশে থাকতে পারি সেই বিষয়গুলো জানা এবং আমাদের যে আহত ভাইরা রয়েছেন অনেকে গুরুতর আহত অনেকের এখনো চিকিৎসা প্রয়োজন অনেকে হয়তো বিভিন্নভাবে ঋণগ্রস্ত হয়ে চিকিৎসা করেছেন সেই বিষয়গুলোতে আমরা কি করতে পারি এখানেই আসলে কথা শুনতে এসেছি হ্যাঁ আমার আমরা প্রায় দশজনের একটি টিম এসেছি ঢাকা থেকে তো আমরা আসলে এই বিষয়গুলো শুধু শুনবো আর আরেকটা জিনিস আমরা আমাদের জায়গা থেকে বলি মাননীয় প্রধান উপদেষ্টা নিজে বলেছেন এটা সত্যি আমাদের স্বীকার করতে বিন্দু মাত্র দ্বিধা নেই যে এই প্রসেসগুলো যত দ্রুত হওয়া উচিত ছিল স্টেপগুলো যত দ্রুত নেওয়া উচিত ছিল তত দ্রুত নেওয়া হয়নি এবং তারপর আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সরকার দুইটা আলাদা জায়গা আমাদের জায়গা থেকে আমরা প্রতিনিয়ত আমাদের যারা দুইজন শিক্ষার্থী প্রতিনিধি আছে তাদের পক্ষ থেকে এটা বলার চেষ্টা করছি যে দ্রুত স্টেপটা নেওয়া প্রয়োজন অনেক ভাইরাস হয়ে চিকিৎসা দরকার কিন্তু আর্থিক সমস্যা রয়েছে আবার অনেকে ঋণগ্রস্ত হয়ে চিকিৎসা করিয়েছেন ওই ঋণ শোধ করার প্রয়োজন আমার অনেক শহীদ ভাইয়ের পরিবার রয়েছে যারা তাদের উপার্জন ক্ষম ব্যক্তি ছিল তাদের এখন পরিবারের একটা নাজুক অবস্থা সেই জায়গা থেকে আমরা মানে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ বলছি যে যত বাট আমাদেরও একটি নৈতিক দায়বদ্ধতার জায়গা বৈষম্য ছাত্র আন্দোলনের কারণ আমাদের ডাকে আসলে তার রাস্তায় নেমেছে তো সেই জায়গা থেকে আমরা এই ইনফরমেশনগুলো জেলায় জেলায় গিয়ে কালেক্ট করছি আমরা আমাদের জায়গাতে আমরা স্টুডেন্ট সত্যি কথা বলতে আমাদের আর্থিক কোনো সামর্থ্য নেই বাট আমরা এইটুকু এখন করতে পারছি মানুষের যে আস্থার জায়গাটি তৈরি হয়েছে বাংলাদেশে অনেক মানুষ রয়েছে যারা সামর্থ্যবান এবং করতে চায় তাদের সাথে আমরা কানেক্ট করিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রথম কথা হচ্ছে অবশ্যই আমার ওই ভাইদেরকে রাষ্ট্রীয়ভাবে শহীদের এবং বীরের মর্যাদা দেয়া এবং তাদের জন্য একদম দীর্ঘ মেয়াদী স্থায়ী মেয়াদে একটি যে আর্থিক যে একটি সহযোগিতা এটা একদম প্রয়োজন উনিশশো সালে যে মুক্তিযোদ্ধারা তারা যেমন আমাদের শ্রদ্ধার জায়গায় থাকবে তাদেরকে যেন সাপোর্ট দেয় যেমন আমরা সমর্থন করে এসেছি ঠিক একইভাবে এই চব্বিশের ছাত্র যে অভ্যুত্থান এই অভ্যুত্থানেরও কিন্তু এক একজন মুক্তি মুক্তিযোদ্ধা এক একজন বীর সো তাদেরকে সেই স্বীকৃতিটুকু দেয়া এবং সেই সহযোগিতাটুকু করা রাষ্ট্রের কর্তব্য সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে বলছি যত দ্রুত করা যায় ওইটা নিয়ে যে আমরা যখন যদি অফিসিয়াল এখানে কোনো একটা যে স্ট্রাকচার দেই তাহলে ওইটাতে যেন যে যতটুকু যোগ্য ততটুকু পান তো এটা আমরা অবশ্যই তখন সবার খোঁজ নিই আমাদের জায়গা থেকে আপনাদের সবার সাথে এই কথা বলব তবে আঘাত পাইছেন আহত হয়েছেন হামলা হয়েছে আপনারা তো মাঠে ছিলেন আপনারা জানেন একটু এক বিষয়টা সেই জায়গা থেকে অবশ্যই আমরা আপনাদের সাথে যোগাযোগ করছি আমার পায়ে গুলি ঠেকায় গুলি করছে তিরিশ জন পুলিশ আমার পিঠেছে এখনো শরীরে দাগালি রয়ে গেছে